আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো একটা ভিডিও, আর আপনারা জানতে পারবেন এখানে কি হয়েছিল। আমরা আসছিলাম মালয়েশিয়ার পাহাং কোয়ান্তান অঞ্চলে। সেখানে আমরা এসেছিলাম এখানে বোটে ওঠার জন্য। গিয়ে দেখি আমরা কি হয় সামনে। এই যে এটা হচ্ছে শেল, একটা পেট্রোল পাম্প। আর এটা হচ্ছে পেট্রোল পাম্পের সামনের যে এরিয়াটা, এখান থেকেই সাধারণত বোটে ওঠে, যে সাগরের একটু গিয়ে ওখান থেকে ঘুরে আসা হয়। তো আমরা আসছিলাম সবাই এখানে খুব আশা করে যে আমরা এই বোটে উঠবো। এখানে এসে দেখি আমরা যেই সময় আসছি এই সময়ে এই বোটগুলো চালাবে না, ওনারা আরও বিকালের দিকে যাবে, কারণ এখন বাটা চলছে, এখন ওনারা যাবে না। যখন জোয়ার আসে তখন এই বোটগুলো নিয়ে ওনারা সাগরের দিকে যায়। তো যেহেতু আমরা আসছিলাম অনেক আশা নিয়ে, এখানে এসে আমরা বোটে উঠতে পারি নাই, আমাদের অনেক খারাপ লাগছিল। কিন্তু এখানের আশেপাশের এই দৃশ্যগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে। দেখুন আপনারা, পরিবেশটা অনেক সুন্দর। এখানে ডান দিকে রয়েছে অনেক ছোট ছোট অনেক ক্যান্টিন রয়েছে খাবারের, এই যেগুলো অনেকগুলো এখনও খোলা হয়নি, কারণ আমরা আসছিলাম প্রায় দুটার দিকে, দুপুর দুটার পরে। কিন্তু এই এই কারণে এখানে দুপুরের দিকে এখানে তেমন মানুষজনও ছিল না, আর এই বোটগুলো এখান থেকে আমরা যেতে পারিনি। আমাদের খুব ইচ্ছে ছিল আমরা এই বোটে করে রাইড দিব, কিন্তু আমাদের সেই স্বপ্নটা পূরণ হলো না। আর সময়ের জন্য আমরা এখানে বিকাল পর্যন্ত অপেক্ষাও করতে পারলাম না। তাই আপনাদেরকে এর আশেপাশের কিছু দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এই বোটগুলো, আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর যদি আমরা বোটে উঠতে পারতাম আসলে সেটা খুব ভালো হইতো, আমাদের জন্য খুবই রোমাঞ্চকর হইতো। যেহেতু দেখাতে পারি নাই, এর আশেপাশের কিছু দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম। আমরা আমাদেরও ভীষণ খারাপ লাগছে যে আমরা আসছিলাম এত শখ করে, এখানে উঠতে পারি নাই। আমরা এর আগে একবার প্রায় এক দেড় বছর আগে এরকম মালয়েশিয়ার তেরেঙ্গানু অঞ্চলে গিয়েছিলাম, সেখানে গিয়ে বোটে উঠছিলাম। তখন আমার এইভাবে ব্লগ করা হইতো না, তাই ভিডিও করা হয়নি। মানে খুবই ভালো লাগছিল। তাই আমরা আসছিলাম যে এখানে আমরা এরকম বোট রাইডিং করব। এই যে এগুলো হচ্ছে বোট, এগুলো পানির মধ্যে প্লাস্টিকের দিয়ে এটা কি, এগুলো কি বলে আমি জানি না, এগুলো দিয়ে একটা রাস্তা করে রাখছে। এই যে বোটগুলো, এগুলোর মধ্যে চড়ে এত আনন্দ লাগে, এত ভালো লাগে। যারা কখনো যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আপনারা এই বোটগুলোতে উঠবেন, উঠে এই রাইডের উপভোগ করবেন আপনারা। ভীষণ রোমাঞ্চকর। সাগরে যখন যায়, বড় বড় ঢেউ আসে, তখন এই বোটগুলো অনেক দোল খায়। আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমার দুঃখের বিষয় আপনাদেরকে আমি সেটা দেখাতে পারলাম না।
দেখাতে পারলে হয়তো আমার অনেক ভালো লাগতো। ইনশাল্লাহ যদি আবার কখনো সুযোগ হয়, আবার যদি এখানে আসি, আপনাদেরকে আমি এই বোট রাইডিংটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখে একটা সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, যেন আমি বুঝতে পারি যে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।